বারাসাতের বুকে এই প্রথম মাত্র 100 টাকায় এক হাত লম্বা ধোসা। হ্যাঁ বন্ধুরা, বারাসাতে চলে এসেছি আজ গোল্ডেন স্পুন রেস্টুরেন্টে, যেটি এমন একটি রেস্টুরেন্ট যে রেস্টুরেন্টকে সাউথ ইন্ডিয়ান খাবারের খাজানা বললেই চলে। 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস উপলক্ষে রেস্টুরেন্টটি সম্পূর্ণ সেজে উঠেছে সাউথ ইন্ডিয়ান কুইজিনের প্রতি কটা খাবারের আইটেম নিয়ে, যেখানে বাটার মিক্স উত্তাপ্পাম সাথে এরকম ঘন সাম্বার অ্যান্ড চাটনি আপনারা পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। সাম্বার বড়া উইথ চাটনি এবং সাম্বার পেয়ে যাবেন মাত্র 70 টাকা। পুরি ইডলি পেয়ে যাবেন সাম্বার চাটনির সাথে মাত্র 70 টাকায়। পাওভাজি পেয়ে যাবেন লোভনীয় এই ভাজির সাথে থাকছে মাত্র 60 টাকা দাম। এছাড়াও কিন্তু আপনারা এখানে দই বড়া পেয়ে যাবেন, দু পিস দই বড়া ঘন দই দিয়ে মাত্র 90 টাকায়। 80 টাকায় পেয়ে যাবেন কাঠি কাবাব লাচ্চা রোল, সেখানে চিকেন দেখলে জাস্ট মাথায় হাত উঠে যাবে। এছাড়াও কিন্তু এখানে আনলিমিটেড চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি পেয়ে যাবেন এই মেরি ক্রিসমাসের দিন থেকে, যেখানে আপনারা 110 গ্রামের মাটন দিয়ে একটা ডিম দিয়ে একটা আলু দিয়ে কিন্তু মাত্র 200 টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি পেয়ে যাবেন। যে বিরিয়ানির আলু থেকে শুরু করে রাইসের কোয়ালিটি জাস্ট অসাধারণ। সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে এই বিরিয়ানি কিন্তু আপনারা 200 টাকায় এনজয় করতে পারবেন আনলিমিটেড ভাবে। Barasat Golden Spoon restaurant, Barasat Government Medical College Hospital থেকে মাত্র 30 সেকেন্ড এগিয়ে যশোর রোডের বাদিকেই থাকছে এই রেস্টুরেন্টটি। 150 টাকায় এখানে আপনারা 150 গ্রামের চিকেন দিয়ে আনলিমিটেড চিকেন বিরিয়ানি পেয়ে যাবেন এই নরমাত্র আলুর সাথে আর অসাধারণ ফ্লেভারফুল রাইসের সাথে, জাস্ট আলাদাই লেভেলের। বারাসাত গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের নিচের সেকশনে কিন্তু আপনারা এই বিরিয়ানি ফ্যাসিলিটি পেয়ে যাবেন আনলিমিটেড ভাবে। প্রত্যেকটা সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে বেশ কিছু আমি টেস্ট করেছিলাম, বাট ইডলির সফটনেসটা সত্যি অসাধারণ ছিল এবং এদের সাম্বারটার টেস্ট আলাদাই লেভেলের। বারাসাতের মধ্যে এই ধরনের সাউথ ইন্ডিয়ান food আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না। তো আপনারা যারা যারা সাউথ ইন্ডিয়ান food খেতে ভালোবাসেন অবশ্যই একটাবার বারাসাতের এই গোল্ডেন স্পুন রেস্টুরেন্টে এসে ভিজিট করতেই পারেন। যে কোনো একটা সাউথ ইন্ডিয়ান আইটেম এখান থেকে টেস্ট করলে আপনাদের জাস্ট মন ভরে যাবে। এনাদের চাটনি এবং সাম্বারের টেস্ট সত্যি অসাধারণ, কোনো কথা হবে না। 100 টাকার এই মশলা ধোসার কথা বলতে গেলে জাস্ট কম পড়ে যাবে। মশলাটা ছিল জাস্ট আলাদাই লেভেলের। আর এই সাম্বারটার কথা কি আর বলবো, এত ঘন সাম্বার আমি আগে কোথাও দেখিনি। সত্যি বলতে টেস্টটা জাস্ট মুখে লেগে থাকার মতো দুর্দান্ত লেভেলের, ফাটাফাটি বন্ধুরা, কোনো কথা হবে না। আর চাটনি, নারকেলের চাটনিটা দেখুন, জাস্ট এত ঘন চাটনি মাত্র 100 টাকায় এতটা কোয়ান্টিটিতে বারাসাতের এই রেস্টুরেন্ট ছাড়া আপনারা আর কোথাও পাবেন না। তার জন্যই তো এই রেস্টুরেন্টে এত ক্রাউড।
বারাসাতে গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের যে নিচে সাউথ ইন্ডিয়ান কুইজিনটা রয়েছে, সেখান থেকে কিন্তু আজকে প্রচুর রকমের food ট্রাই করছি আমরা। ইতিমধ্যে কিন্তু এখানে দাদা দিদি রয়েছেন, food ট্রাই করছেন। একটু জানবো যে এখানকার food কেমন। এখানে চাইনিজ আইটেমও রয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেনটা ট্রাই করছেন, কেমন লাগছে খেতে?
जी, अच्छा है बहुत ही। लाइक हम लोग रेगुलर कस्टमर है, यहीं आते हैं। लाइक बारासात में प्रॉपर food यहीं मिलता है।
সাউথ ইন্ডিয়ান food কেমন লাগে এটা যদি বলেন।
हाँ, साउथ इंडियन भी अच्छा है। लाइक कंपेयर करें बारासात में बाकी सबसे, यहाँ बहुत बेटर मिलता है।
Thank you, thank you so much.
Basically हम स्टूडेंट्स हैं तो ये food हमारे लिए बहुत अफोर्डेबल है और टेस्टी तो लाइक लेवल उनका बहुत हाई है, तो यही आना पसंद करते हैं हम।
Thank you, thank you.
At last কিন্তু আমি এখান থেকে 80 টাকায় সেই লাচ্চা কাঠি কাবাব এগরোলটা টেস্ট করেছিলাম, যার ভিতরে চিকেনের কোয়ান্টিটি দেখে জাস্ট মাথায় হাত উঠে গেছিলো বন্ধুরা। এত পরিমাণে কাবাবের চিকেন দেওয়া ছিল, জাস্ট দুর্দান্ত।
মাত্র 80 টাকায় এই লেভেলের এগ চিকেন রোল খেতে হলে আপনাদের অবশ্যই একটাবার গোল্ডেন স্পুন এই রেস্টুরেন্টে ভিজিট করতেই হবে। আজকের এই ভিডিওতে আপনাদের যে ফুড আইটেমগুলো দেখানোর চেষ্টা করলাম সেগুলো কিন্তু সমস্ত কিছু গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোরেই আপনারা পেয়ে যাবেন এবং এখানে ফার্স্ট ফ্লোরে রয়েছে কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে কিন্তু একটা ব্যাঙ্কোয়েট। আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান কিন্তু এনাদের এই ব্যাঙ্কোয়েটে পার্টিসিপেট করতেই পারেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন Barasat Government Medical Hospital and College, সেখান থেকে মাত্র 30 সেকেন্ড এগিয়ে আসলে রাস্তার বাদিকেই পড়ছে এই গোল্ডেন স্পুন রেস্টুরেন্ট। হাবড়া যাওয়ার পথে যশোরের বাদিকেই কিন্তু দেখালাম আজকের এই দুর্দান্ত রেস্টুরেন্টটি, যেখানে সাউথ ইন্ডিয়ান ফুডের পাশাপাশি কিন্তু আনলিমিটেড বিরিয়ানিও চালু হয়ে গেছে। মাত্র 150 টাকায় চিকেন বিরিয়ানি এবং মাত্র 200 টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি আপনারা এখানে পেয়ে যাবেন। ডিসপ্লেতে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই একটাবার এনাদের রেস্টুরেন্টে ভিজিট করতেই পারেন, যাদের ফার্স্ট ফ্লোরে কিন্তু প্রায় 300 প্লাস আইটেম নিয়ে মাল্টি কুইজিন একটা রেস্টুরেন্ট রয়েছে। মেরি ক্রিসমাস উপলক্ষে সেখানেও থাকছে দুর্দান্ত সব অফার। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। এতক্ষণ ভিডিওতে আপনার সাথে আমি ছিলাম ফুটবল সময়।